আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখানে সকালবেলা এই যে সবাই খাওয়া দাওয়া করছি। তো এখানে দেখো আমার ছোট ভাইয়ের বউ এখানে পাটিসাপটা পিঠা করছে, তো একটু ভিডিও করে নিলাম। এই পিঠাগুলো হচ্ছে খুব তাড়াহুড়া করে বানাচ্ছিল। আমরা যেহেতু চলে আসব বাসায়, তো তার জন্য আমাদের দেওয়ার জন্য তৈরি করছিল। তোমাদের ভাইয়া যায়নি, তাই তার জন্য আর আমার বড় আপার জন্য পাঠাবে, সেই জন্য এই পিঠাগুলো খুব তাড়াতাড়ি করে তৈরি করলো। আমরা গতকাল রাতের বেলা পিঠা তৈরি করে খেয়েছিলাম। এটা হচ্ছে রবিবারের ভিডিও, রবিবারের করা। তো গত রবিবার, আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি শুক্রবারে। তো আমি একটু গতকাল রাত্রে যেটা করা হয়েছিল, ওখানে লাইটের খুব সমস্যা, অন্ধকারে ভিডিও করা ভালো হয় না, এর জন্য সেটা আর করা হয়নি। আর গ্রামে যে রান্না বাড়া খুব বেশি একটা করা হয় না, তো এইটুকু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ইচ্ছা করে তারপরেও করি না, কে কি ভাববে কে কি মনে করবে এই জন্য। তো যাই হোক, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে দেখো মাটির চুলায় শীতকাল আসলে বাড়ির যে বাগানের পাতা সেগুলি দিয়ে রান্না করে। বাইরে চুলা পেতে সেই চুলাতে গ্রামের বাড়িতে রান্না করা হয় শীতের সময়। বর্ষার সিজনে আর এটা হয় না, এই শীতের সময় যা করা হয়। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে আসলাম আমাদের বাসাতে। বাসাতে আসার পরে আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, রান্নার সময় আর পাইনি। তো তোমাদের ভাইয়া বাইরে গেছিলো, সেখান থেকে তো মোরগ পোলাও নিয়ে আসছিল। তো দুপুরে এই মোরগ পোলাও দিয়েই দুপুরের লাঞ্চটা করে নেব। তো এসে বাসায় অনেকগুলো বিড়াল, বাসায় অনেক কাজ থাকে, যার জন্য খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার ভাই, ছোট ভাইটা আসছিল আমার সঙ্গে, ছোট ভাইটাকে খেতে দিলাম। তো খাবার কিছু রান্না করার ছিল, ওটা দিয়েই ওকে খেতে দিলাম। আর বললাম যে মোরগ পোলাও খাবি কি না, তো বললো যে না এখন খাবো না, রাতে খাবো। সেজন্য আর মোরগ পোলাওটা ও খেলো না, ও ভাত খাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমি মোরগ পোলাওটা একটা ডিশে আমি ঢেলে নিচ্ছি। তো 2 প্যাকেট মোরগ পোলাও কিন্তু ফুল এখানে ভালোভাবে তিনজনের কিন্তু হয়ে যায়। যাই হোক, এটা দিয়ে লাঞ্চ করে নেব। আগে কাজগুলো সারবো। তোমাদের সাথে আর কি কি কাজ করছি এসে আর শেয়ার করা হয়নি, শুধু এইটুকুই শেয়ার করলাম। তো আমার ছোটো ভাইটাকে কিন্তু আমি প্লেটে তুলেও দিছিলাম, কিন্তু ও বলল যে আমি এখন খাবো না। ঘর মোছা সব কিছু করা হলো। এই দেখো সন্ধ্যাবেলার দিকে এটা বিড়ালগুলি খাওয়ালাম। কত সুন্দর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, এদের কোনো চিন্তা নেই, খিদে পেলেই খাবার পায়, কোনো কিছুই করা লাগে না। তো দেখো কি সুন্দর ঘুমিয়ে আছে। আর এই দেখো একজন এখানে, আরো দুইজন দেখো কত সুন্দর কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে কম্বলের উপরে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো একজন উঠে যাচ্ছে আরেকজনের পাশে। এরাই এদেরই শান্তি।
তারপর দেখো বন্ধুরা, এখানে চলে আসলাম রাতের বেলা রান্না করার জন্য। এখানে আমি শিং মাছ আলু টমেটো দিয়ে ঝোল করব, সেজন্য আলু কেটে নিছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আর কিছুই দেবো না এখানে আমি। তো আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। তারপর এখানে কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আমি তো এখানে বেশি কিছু মশলা দিয়ে এই রান্নাটা করব না। তো এখানে হলুদ লবণ মাছ দিয়ে দিলাম, আর হলুদ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। এই হচ্ছে মশলা। খুব অল্প মশলায় আমি আলু টমেটোর ঝোল করি। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আবার শুকনো মরিচ দিয়ে মশলা দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করলে সেটারও আলাদা একটা টেস্ট। তো আমি এভাবে তাড়াহুড়া করে এভাবেই রান্না করে নিয়েছিলাম, এটা খেতেও অসাধারণ লাগে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। বন্ধুরা, মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে এক সাইড করে আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো একেবারে জ্যান্ত। তো আলুগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। তো আমি কিন্তু পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। ফুটানো পানি আলু টমেটো যে কোনো তরকারি।
বন্ধুরা, ঢাকনাটা আমি তুলে নিলাম। তো আবারও একটু নেড়ে দেব আর আরও কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। এই আলু টমেটোর ঝোল একটু টক একটু ঝাল এরকম স্বাদ হলে ভালো লাগে। আর বেশ একটু পাতলা করে ঝোলটা রাখতে হয়, একেবারে শুকনা করে ফেলতে হয় না এই আলু টমেটোর ঝোলটা। তো কাঁচামরিচগুলি আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, হয়ে গেল আমার আলু টমেটোর ঝোল। তো এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই আলু টমেটোর ঝোল আর পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।